ছি
আতা ফল,
আতা ফলই, কাঁঠাল নয়, আতা ফল।
আতা ফল, আতা ফলের কালার এটা হয়।
আতা ফল নাই, ও সরি, ডেওয়া। ডেওয়ার অনেক ডেওয়া কয় না অনেক মানুষে, কি যেন একটা নাম জানি কয়, ডেওয়া ডেওয়া। এই ডেওয়াকে কেউ চিনে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার ডেওয়া। দেখেন কত সুন্দর একটা কালারফুল একটা কাঁঠাল। যে যতই কাঁঠাল খাবেন কিন্তু এরকম কাঁঠাল কোথাওই পাবেন না। আলিশা, এখন বিকাল টাইম না, কিন্তু কাজে। এত মিষ্টি, কিন্তু লেটকা না কিন্তু আপা, মানে ওটা পারফেক্ট আছে, শক্ত না লেটকাও না।
কালকে শক্ত ছিল অনেক।
এটা
আর একটা বাংছে এটার লগে
হুম
কালকে একটা বেঁচেছে।
খাইছে, রিভিউ কেমন দিছে? বিলাল কাকুর বাসায় কিন্তু খাইছি কাঁঠাল, কিন্তু মানে এরকম কাঁঠাল নাই, মনে কাঁঠাল পছন্দ করে, এরকম কাঁঠাল মানে আনতে পারে নাই। এই মেয়ে, কি করছো তুমি? কেউ খাবেন কাঁঠাল? বলেন, ঠিকানা বলে দিবেন কমেন্টে, আমরা পাঠিয়ে দেব পার্সেল করে। দেখেন কত সুন্দর কাঁঠাল, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, দেখছেন?
আলিশা,
এটা কিন্তু একটা কাঁঠাল, দেখেন এটা কোষগুলা চালা মিষ্টি আছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এইটা মাশাআল্লাহ সে আমার তো কালারটা সেই লাগতেছে। ডেওয়া একটা ফল আছে, আপনারা চেনেন কিনা জানি না, অনেকজন অনেক নামই বলে, এক এক এলাকায় এক এক নাম থাকে। আমাদের এলাকার ডেওয়া বলে, মানে এটা টক থাকে, টক মিষ্টি থাকে, সেম এরকম কালার, ডেওয়াটা সেম এরকম কালার। যদি এরকম কাঁঠাল খেতে চান তাহলে ব্র্যামণবাড়িয়া চলে যান। আবার অনেকে ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলে ভয় পায়, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নাকি ডাকাত। আমরা ভাই ডাকাত না, গেলে খাওয়াই দিব ইনশাল্লাহ। আলিশা, এখানে হয়েছে কাঁঠাল বাগান, এই যে কাঁঠাল বাগান। তাই বা কাঁঠাল খাও নাও, হাঁড়ি বাটি সব কিছুতে কাঁঠাল। এই কাঁঠাল তো মনে করেন দাও দিয়ে কুচায় কুচায় কাটা হইছে, ছুরি লাগছে, আর এইটাকে শুধু হাত দিয়ে ভাঙতে হইছে, আর কিচ্ছু না, শুধু হাত দিয়ে ভাঙতে হইছে। আমু কাঁঠাল খাবে না কাঁঠাল? এই যে আমার মিষ্টি আম্মু যে কই, এই যে মিষ্টি আম্মু, না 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 কাঁঠাল না কাঁঠাল মজা। হুম, ও আন্টি কাছে আসো, নাও বিসমিল্লাহ, খাও, হা করো হা করো। ও চুইসা খা, মুখে দেয় না, মুখে দাও,
সালমান।
মুখে দিয়ে খাইতে হয় আলিশা, চুইসা খাইতে হয় না। আহ হাতে হাত দেন, মুখে মুখে মুখে। বিসমিল্লাহ, ওয়াও মজা। নাও নাও, মুখেরটা শেষ করো, শেষ করো আগে মুখেরটা।
হুম, মাশাআল্লাহ। সবাইকে কাঁঠালের দাওয়াত রইলো, ডেওয়ার দাওয়াত রইলো। কতটা তোফা দেখছেন? এটাও একটা কাঁঠাল আর এটাও একটা কাঁঠাল। দেখছেন, এটার কুশ আর এই যে এটা কুশ।
ওই যে দেখো, আম্মু তো তাই জানতে পারে না। আরো নিয়ে আরো নিয়ে যাও, আরো নিয়ে যাও ভাই, আর ওই দিকে আর ভাই আরো নিয়ে না
চেয়ারটা ভালো গো।
সালমান
তাই আমি টানতে পারি।
আসো।
আমি আমি প্রচুর কাঁঠাল খাইছি, তোমরা খাও নাই, তোমরা খাও। আমি খাইলে না প্রচুর খাইছি।
কাট কাঁঠালের কি হবে এখন?
সবজি বাইরে ঘরে দিয়া।
ভাগ বন্টক হবে,
এটা তো আমার কাছে দিয়ে আসো।
হ্যাঁ, দিয়া আসো।
বাসা বাসা দেওয়া হবে, বিলানো হবে, কাঁঠাল বিলানো হবে।
তারপর দাঁড়াও দাঁড়াও,
আপনারা কারা কারা যে কোনো ফল মানুষদেরকে দিয়ে এবং কি বার ভাগ বা বিলাইয়া খান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। একা খাওয়া তো কোনো কিছুরই মজা নেই, সবকিছু মানুষদেরকে দিয়ে খাওয়াটাই মজা আলাদা। এই দেখেন আমার বোন, এই যে বক্সের এইগুলা সব দিবে তার ননাস ননদ সবাইকে। এটা এটা মনে হয় দিবে না নাকি? এটা কার দিবা?
এই ধর সালমান,
আমার কোকে তুমি তুমি না যাও।
ওই আন্টিদের ঘর দিয়ে
হ্যাঁ, এটাও তো
দুই রকমের কাঁঠাল।
বুঝতে পারবো।
মালাপাড়া দিবা দুই রকমের?
মুরব্বির লেগা।
হ্যাঁ, মা এবার যা পছন্দ বাংলো তাহলে বুড়া মানুষের জন্য তো এটা একদম পারফেক্ট আছে, মিষ্টি এবং কি নরম।
বাটি নিয়ে এসো আপু, বাটি লাগবো।
একদম নরম, একদম সফট। যারা কাঁঠাল পছন্দ করে না এবং খায়ও না, এরকম লোভনীয় কাঁঠাল হলে মানে না খেয়ে থাকতে পারবে না। এরকম দেখতে কালার এত সুন্দর একটা কালার, আর খুবই মিষ্টি, কি বলবো।
এভাবেই আসেন, কেমন আছেন? হ্যাঁ আসেন ঘরে।
হুম,
নাম কি?
কোনটা? এগুলা ম্যাজিক বল। কে কে খাবেন ব্রাহ্মণবাড়িয়ার ডেওয়া, চলে আসেন আমাদের বাসায়। এবং মা, হ্যাঁ এবং বাপা
লাগবো।
এত লাগবো।
হ্যাঁ
এই যে আমার লক্ষ্মী মা, মিষ্টি মা, এই যে মিষ্টি মা।
আরে আল্লাহ,
দরজা টরজা সব ভেঙে ফেলাইতেছে।
আছে কেউ? কই গেল?
আসে যাইতাছে। কিছুদিন আগে ও ডিম রান্না করছিলাম তখন
দেখা যায় না।
চৌষট্টি না পিছনে চৌষট্টিটা ভিউ হয়েছে। আজকে মনে হয় তিরিশ চল্লিশটা ভিউ হয়েছে, অনেক মানুষ জয়েন হয়েছে।
আর ওই মহিলার কি খবর? তোর ফেসবুক ক্লিয়ার দিছে রাত না?
অনিন্দিতা দুদিন ফোন দিতেছি, ওনার মা অনেক অসুস্থ মনে হয়।
হুম
ফোন রিসিভ করে, টাকা তো সব দিচ্ছে আমারে। অসুস্থ, আল্লাহ তারা সুস্থ করে দেখ। অপারেশন হয়েছে, জোড়া দিব
ইয়া করে নাই, কাঁঠাল গুছায় বের করে
কি গুছা
তাহলে মনে হয় গেলে কেমন দেওয়া যাবে দেখতে।
এলোমেলো, ওই একটাই এলোমেলো হয়েছে, এটাই শুধু, আর না দেওয়া সবগুলোই ঠিক আছে, শুধু এই যে এটাই দেখো সব আস্তে আস্তে ঠিক আছে। আর লাগবো? হুম তোমার হুম
হ্যাঁ শুনবেন? হ্যাঁ,
আরে শেষ। আর
আসরের আজান হয়েছে, এরপরে এখন গেছে গা এই লোক।
কই গেছে গা ভাইয়া? কই গেছে বারে?
তিনশো টাকা দিয়ে।
মা কাঁঠালে
কিসে
বাগান লাগিয়া বাগান গিয়ে একটা বস্তার মতো।
কাঁঠালের ভাগা
ওইটা কালারটা বেশি।
একটা ছোট ওই যে এই অনুষ্ঠান বাটিটা দেয়,
কালার যেমন মাশাআল্লাহ, খাই তো সেই, শুধু কালারে তার পরিচয় দেয় নেই, খাই তো সেই মজা।
এটা ডাইলা এই বাটিটা দেয়।
কাঁঠাল বাগান হয়ে গেছে, কাঁঠালের ভাগা।
না বলেন তাই ভাই মুখে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।